আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন। আচ্ছা শোনেন, এই যে শাড়িটা আছে আমি পরতেছি বললাম, এই শাড়িটা ছিল একদম তেনা, বুঝছেন? তেনা শাড়িটা, তেনা শাড়িটা আমি কিভাবে এত সুন্দর করলাম। এই যে এই তেনা শাড়িটা আমি করি নাই, এই শাড়িটা আমার ছাত্রী কিন্তু কাজ করেছে, বুঝছেন? এই শাড়িটা আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট তার নিজের তেনা পচা একটা শাড়ি ছিল, এই শাড়িটা পচা একটা শাড়ি, সেই শাড়িটাকে আমি আমরা বাটিক করলাম। বাটিক করে এখনো কিন্তু বাটিকে মার দেওয়া হয় নাই, মার দেওয়া হয় নাই, শুধুমাত্র করে হালকা পাতলা একটা কাজ করে এই শাড়িটা করলাম। পুরো তেনা এবং সিরা শাড়ি, পচা শাড়ি দেখে মানে একদম মানুষের অবাক হয়ে যেত যে এই শাড়িটা এটা কি শাড়ি। আপনারা দেখেন এই যে শাড়িটার ডিজাইনটা দেখছেন, এই শাড়িটা মানে এই শাড়িটা আমি করছি, মানে দূর থেকে শাড়িটা যখন খোলা হয় মানে এত সুন্দর লাগে, পুরো কাপড়ে পুরো শাড়িতে এত পরিমাণ দাগ ছিল, এত পরিমাণ সমস্যা ছিল। এই শাড়িটা পুরো যখন নতুন করে ফেললাম সবাই দেখে তো অবাক হয়ে যাচ্ছে। তাই আমি এই শাড়িটা আমি নিজেই একটু পরলাম, পরে আমি আপনাদেরকে একটু দেখালাম আর কি, যে পুরোনো মানে ইচ্ছা থাকলে ইচ্ছা থাকলে অনেক সুন্দর কিছু করা যায়, বুঝছেন? এটা হচ্ছে নিজের একটা চিন্তা ভাবনা এবং মন, মনটা ঠিক থাকতে হবে, বুঝছেন? মন মানসিকতা। এই আমি একটুখানি এভাবে কুচি দিয়ে এভাবে পরে নিই। এই আর বাটিকের এই শাড়িটা আমি যদিও শাড়ি সুন্দর গুছায় পরতে পারি না, এই দেখেন এই শাড়িটা পরলাম, এখানে আঁচল দেওয়া। আর আমি কি দেখাবো এখন বলেন? আমি দেখাবো এখন, আমি দেখাবো আপনাদেরকে কি দেখাবো, আমি এখন দেখাবো আমাদের বুটিকের বুটিকের থ্রি পিসগুলি, বুঝছেন? Batik three piece, batik three piece যদি আপনারা নিতে চান, আপনার বাটিক থ্রি পিসগুলি আপনারা নিতে অর্ডার করবেন। আজান দিতেছে, আমি আজানের সময় তো আজানটা দিয়ে নেই, তারপরে আপনাদেরকে দেখাবো কি যে করতেছি আমি শাড়িটা নিয়ে। এই লাল রঙের কালারটা এত সুন্দর আর এত অসাধারণ একটা কালার আসছে, দেখছেন এই শাড়িটার কালারটা। আমি পাগল হয়ে গেছি, পাগল। আমি একটা সেফটি পিন লাগাই নিয়ে আসি।
আচ্ছা, আমি আপনাদের সামনে আমার লাইভটি মানে লাইভটি শুরু করতে যাচ্ছি। আর এই শাড়িটা দেখেছেন, এই শাড়িটা হচ্ছে একটা পুরনো শাড়ি ছিল, একদম অনেক পুরনো, অনেক দিনের পুরনো, মানে এগুলি পরে থাকে বুঝছেন, তেনা তেনাগুলি তেনা তেনা মতো করে শাড়ি ছিল। এই শাড়িটা আমি আমার স্টুডেন্ট নিজে হাতে করছে, আমি করি নাই, এটা কিন্তু আমার স্টুডেন্ট নিজে হাতে করছে। তা আমি যে বলবো যে আমার চেয়ে আমার স্টুডেন্টের কাজ বেশি সুন্দর, আমার চেয়ে আমার স্টুডেন্টের কাজ বেশি সুন্দর এবং অনেক সুন্দর করে কাজ করছে। তারপর সবাই দেখে, এই শাড়িটা দেখে সবাই পাগল হয়ে যাচ্ছে, সবাই সবাই বলতেছে এত সুন্দর শাড়ি কিভাবে করছে, কিভাবে এত সুন্দর করে শাড়ি করা সম্ভব, পুরনো কাপড়কে কিভাবে নতুন করা যায়। আমরা কেন পুরনো কাপড়কে ফেলে দেবো, আমরা তো পুরনো কাপড়কে ফেলতে পারবো না, আমরা পুরনোকে আবার নতুন করে ফেলবো, বুঝছেন? আর পুরনোকে আবার নতুন করে ফেলবো যদি আপনার ক্রিয়েটিভিটি জানা থাকে। তবে আমি আজকে আপনার সুন্দর সুন্দর আপনাদেরকে বাটিক কালেকশন দেখাবো, বাটিকের থ্রি পিস দেখাবো। যারা যারা আপনারা খুব সুন্দর সুন্দর বাটিক নিতে চান, যেহেতু ক্যাপশনে দেওয়া আছে অনেক বেশি সুন্দর, এতক্ষণ আজান দিছে, আসলে অনেক আপনাদেরকে দেখাতে পারি নাই। এই বাটিক থ্রি পিসটা কার কার লাগবে, এত সুন্দর একটা বাটিক থ্রি পিস, যারা যারা এই বাটিক থ্রি পিসটা নিতে চান আপনারা ড্রেসটির অর্ডার দিবেন, ড্রেসটির অর্ডার করবেন। খুবই সুন্দর একটা বাটিক কালেকশন। এটার পাড়টা হচ্ছে মোটা টাইপের পাড়, এবং দেখেন পাড়টা খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা বাটিক কালেকশন। যারা এই ড্রেসটা নিতে চান, এটা হচ্ছে ভেজিটেবল কালারের বাটিক, এটা হচ্ছে ভেজিটেবল কালারের বাটিক। কে কে নিতে চাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস এই বাটিকগুলি। এগুলি আড়াই হাত বহরের কাপড়, হ্যাঁ এগুলি হচ্ছে আড়াই হাত বহর। দেখেন এটা হচ্ছে আড়াই হাত বহর। আমি বাটিক আড়াই হাত বহরের এই থ্রি পিসটা কার কার লাগবে, আর একটু কাছে থেকেই দেখাই দেখি। তো এখানে তো কি দেখাবো রে আমি, আমি তো বুঝতেছি না, স্ট্যান্ডটা এত ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, এই থ্রি পিসটা কার কার লাগবে? ওয়াও, কি যে সুন্দর একটা বাটিক কালেকশন। যারা যারা এই ড্রেসটা নিতে চান আর দেরি করবেন না, একদম ঝটপট করে ড্রেসটির অর্ডার করবেন।
আমার খুব অস্থির লাগতেছে, তাই আমি এখন উলট পালট করে পরি, আপনারা আবার কিছু মনে করেন না, আপাতত কোনো রকম আমি এরকম পরে নেই, হ্যাঁ দেখাতে সুবিধা হবে। এই দেখেন ড্রেসটা কার কার লাগবে, এত সুন্দর একটা বাটিক। যারা যারা ভেজিটেবল কালার বাটিক নিতে চান আপনারা আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন। আর এইটার সালোয়ারটা কিন্তু অন্যরকম একটা সালোয়ার, এটার কালারটাও কিন্তু দুর্দান্ত, ভেজিটেবল কালারের বাটিক, পুরো আড়াই হাত বহর, লম্বা পুরো পাঁচ হাত। যারা যারা এই ড্রেসটি নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করুন। আর এটার সালোয়ারটা দেখছেন, এটার ওড়নাটা পুরো ডাবল শেডের একটা ওড়না, মারাত্মক লেভেলের। এই যে ওড়নাগুলি, এই যে এই কাজগুলি, এগুলি কি সবাই পারবে? এগুলি শুধু আমরাই পারি। কেন পারি? আমাদের বাড়ি নরসিংদী, তাই আমরা পারি। সব ডিস্ট্রিক্টের মানুষ যেগুলো বাটিক করতে পারবে তা না। বাটিক তো নরসিংদী থেকে আসে। বাটিক আসে কোথা থেকে? বাটিক তো আসে নরসিংদী থেকে। নরসিংদীর মানুষ যদি বাটিক বাটিক করতে না পারে আর দুনিয়াতে কেউ করতে পারবে না। তাই আপনারা নরসিংদীর মানুষের কাছ থেকে সরাসরি নেবেন, সরাসরি আপনার কাজ করা বাটিকগুলি নেবেন, বুঝছেন? আর এই বাটিক তো অন্য মানুষ করতে পারে। এই দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, এবং ওড়নাটাও কিন্তু একদম এক্সক্লুসিভ মানের এই ওড়নাটা। এই ড্রেসটা কার কার লাগবে আমি একটুখানি দেখাই, স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করে ফেলুন। দেখছেন আপনারা যারা যারা বুঝতে পারতেছেন না, এখনো এখনো সময় আছে, আপনারা তাড়াতাড়ি করে এই ড্রেসটা নিয়ে নেন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। যারা যারা আপনারা এই ড্রেসটা পছন্দ করেছেন স্ক্রিন স্ক্রিনশট দিয়ে ড্রেসটির এক্ষুনি অর্ডার করে ফেলুন, এক্ষুনি অর্ডার করে ফেলুন। এটা আড়াই হাত বহরে, লম্বা পুরা পাঁচ হাত, এবং সালোয়ার কামিজ ওড়না, সালোয়ার কামিজ ওড়না সহ ড্রেসটি অনেক বেশি গর্জিয়াস, ড্রেসটি অনেক বেশি গর্জিয়াস। এই দেখেন ড্রেসটি দেখছেন কত সুন্দর বাটিকের। আরও একটা সুন্দর সুন্দর বাটিক আপনাদেরকে দেখাই, অনেক বেশি গর্জিয়াস এই বাটিক কালেকশন। যারা যারা এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন।
হ্যাঁ যাবে গা তো মালটা ফোন লাগবে তো মামা।
এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা বাটিক কালেকশন, অনেক অনেক সুন্দর, অনেক অনেক গর্জিয়াস। আরে আল্লাহ, এই বাটিক থ্রি পিসটা যারা যারা নিতে চান আর দেরি করবেন না। এটা হচ্ছে বিজলি বাটিকের একটা চমক, বিজলি বাটিকের একটা চমক। এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা কে কে এই সুন্দর বাটিকটা নিতে চাচ্ছেন, আপনারা এই ড্রেসটা নিতে হলে এক্ষুনি অর্ডার করে ফেলবেন, এক্ষুনি অর্ডার করে ফেলবেন। আমাদের বাটিক দেখলে সবাই পাগল হয়ে যায়। আর নরসিংদীর মানুষের কাছ থেকেই তো বাটিক নেবেন, বাটিক কোত্থেকে নেবেন?
ফ্যানে ঘুমাও,
যারা একজন নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে, আরেকজনের কাছ থেকে আরেকজন নিয়ে বিক্রি করে,
এখানে ঘুমাই
তাইলে
ওইভাবে বিক্রি করলে হবে? ওইভাবে তো বিক্রি করলে হবে না। শুধু আপনি বাটিক নিতে হবে যারা অরিজিনালি বাটিক বিক্রি করে তাদের কাছ
এতদিন চুরি হয় না টুম্পা
না, আমি তো কোনোদিন দোকানে খুলিনি।
থেকে নেন। এই যে দেখেন, এই ড্রেসটা কার কার লাগবে, এত সুন্দর একটা কালেকশন। যারা এই ড্রেসটা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করবেন।
একটা হইলে আমি আমার করে।
ওয়াও, কি যে সুন্দর একটা বাটিক থ্রি পিস। এই বাটিক থ্রি পিসটা কার লাগবে বলেন তো? আর এই ডিজাইন, এই কালারটার মধ্যে কিন্তু একটা কালার, একটা কয়েকটা কালার আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে। এই দেখেন, নেন, পুরো দূর থেকে ড্রেসটাকে আপনাকে দেখাচ্ছি, দূরে থেকে আপনারা ড্রেসটা দেখুন। আপনারা এই ড্রেসটা এইভাবে স্ক্রিনশট নেবেন, এইভাবে স্ক্রিনশট নেবেন, এইভাবে স্ক্রিনশট নেবেন, বুঝছেন? নিয়ে আপনারা অর্ডার করবেন। আমি মনে করি যে এই ড্রেসটা যদি আপনারা না নেন, এই ড্রেসটা যদি আপনারা না নেন আপনাদের অনেক মিস হবে। আর আপনারা এইটা কখনো পাবেন না। এই পোশাক, এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এই থ্রি পিসটার প্রাইস ঈদের সবচেয়ে সেরা থ্রি পিসটাই তো কিন্তু আমাদের কাছে পাবেন। পুরা ওড়নাটার কিন্তু এইভাবে সুন্দর করে ওড়নাটা করা আছে, দেখছেন? ওয়াও, তাড়াতাড়ি নিয়ে নেন, তাড়াতাড়ি, বেশি দেরি করবেন না কিন্তু, কারণ সব ধরনের ডিজাইন আর সব ধরনের বাটিক কিন্তু সবসময় পাওয়া যায় না। এগুলি অনেক কষ্ট করে তৈরি করা, হ্যাঁ, এগুলি অনেক কষ্টের জিনিস। এগুলি আপনি যে এমন না যে আপনি আজকে অর্ডার করবেন কালকে আপনি একটা পেয়ে যাবেন, ওইরকম না।
এই খবর, এই এই বেটা, এই
স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করে ফেলুন। আল্লাহ, কি সুন্দর একটা বাটিক। এখনো যারা অর্ডার করতেছেন না, এখনো যারা অর্ডার করতেছেন না, কবে অর্ডার করবেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ, দেরি করবেন না, দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডার করুন। হ্যাঁ, আরো একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি এক্ষুনি। আর আমাদের, আমাদের কাছ থেকে যদি বাটিক না নিতে পারেন, সারা বাংলাদেশে কোনো কাছ কারো কাছ থেকে আপনার রিয়েল বাটিক পাবেন না। আর আপনার সব বাটিক দেখতে একই রকম, এত সুন্দর লাগবে, মনে হবে যে একদম চকচক ঝকঝক করে। ওইগুলি কিন্তু অরিজিনাল বাটিক না। বাটিক মেশিনের বাটিকগুলি মানে একদম ফ্রেশ থাকবে, কোনো ঝামেলা নাই। আর হাতে করা বাটিকগুলিতে একটুখানি মোম লেগে থাকবে, একটুখানি পরে থাকবে, একটুখানি মাটি লেগে থাকবে, এটা বোঝা যায় যে হাতের কাজ। আর যদি মেশিনের বাটিক নেন, মেশিনের বাটিক মেশিনের মতোই প্লেন এবং ঝকঝকে থাকবে। এই যে দেখেন, আমাদের বাড়ি কোথায়? নরসিংদী। এই দেখেন, এই ড্রেসটা কার কার লাগবে? ওয়াও, কি যে সুন্দর! দেখেন, এই লাইটটার জন্য এমন দেখা যায় অন্ধকার।
কি বস্তা লইয়া যা।
হ্যাঁ, এই অন্ধকার লাগতেছে কেন? লাইট এত ঝলঝল করতেছে কেন?
একটা করে ফোন করেন, লাইট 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 আছে তো লাগাই দিতে কর, ফোন করতে পারেন না আপনি।
না, পেছনের লাইট একটা বন্ধ করে দেন না ফিরোজ ভাই।
আট আট
ও এই ফিরোজ ভাই, ওই ওইখান থেকে পিছনের একটা লাইট বন্ধ করে দেন, এই লাইটটার জন্য কেমন ঝকঝক।
কি
ফিরোজ ভাই, ওইদিকে লাইটটা একটু বন্ধ করে দেন,
আমি ফোন
আমার পিছনে লাইটের জন্য একটুখানি বেশি আলো ঝলঝল করতেছে। একটু আলো লাইটগুলো মেসে। এই যে দেখেন আপনারা
আজানের সময় উঠছি, আমার মাথা ঘুরেতেছে পুরো মানুষ উঠে আজানের সময় উঠছে।
কি,
আপনি তো উঠছেন বারোটার সময়, আমি তো আজানের সময় আমার চোখ খুলে আর মাছ দাও পাহারা দাও কত দিক দিয়ে আমার জ্বালাও।
হ্যাঁ আপনি পিছনের লাইটটি বন্ধ করে, ওই রুমের ওই রুমের ওই রুমের। এটা তো কোনো একটা খাট্টারি ডিজাইনের একটা বাটিক কালেকশন। এটার কালারটা কি? এগুলি হচ্ছে ভেজিটেবল কালার দিয়ে করা। ওই তো হ্যাঁ, এটাই ভালো হয়েছে। পিছনের লাইট ভেজিটেবল কালারের একটা বাটিক এইভাবে দিব। এখানে লাইটটা কম দেখা যায়। ভেজিটেবল কালারের একটা খাটারি ডিজাইনের একটা বাটিক কালেকশন। যারা এই বাটিকটা নিতে চান আর একদম তাড়াতাড়ি করে অর্ডার করবেন। এটা মাকড়সা ডিজাইন বলে এটাকে। মাকড়সা ডিজাইনের এই বাটিক থ্রি পিসটা অনেক বেশি সুন্দর এবং অসাধারণ কালার কম্বিনেশন। দেখছেন? ও আল্লাহ, কি যে সুন্দর একটা বাটিক। এটা কাপড়টা হচ্ছে এত বেশি সফট এবং এত বেশি গর্জিয়াস একটা বাটিকের কাপড়।
কি আর এডি তুই আন্দোলন মাল আনতেছে।
বাটিকের বাটিকের কাপড়টা অনেক বেশি সফট।
ওরা ডাক পাল্লা শুনে না। সর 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 সর।
এইটা দিয়ে তোমাকে আনা
তোরা তো আমি এটা দিছি না, তুই আবার ওটা থুই আবার আরেকজনের মাল আনলি কি লিগা?
এই যে এই বাটিকটা কারা কারা নেবেন,
দেখো,
তোর এখানে তুই আরেক বস্তা আছে, ওটা লয়ে আয়। উফ, ওটা থাক ফেলে
একটা দিয়ে আনা কদিন মানতাম না।
গাছ দেখাবো। আমি আর রাস্তায় গাছ দিছি, আমি গাছ অনেক থুই আরেকজনের মাল লই।
কে কে নিতে চান এত সুন্দর একটা কালেকশন, যারা এই কালেকশনটা নিতে চান আর দেরি করবেন না, একদম অর্ডার করে ফেলবেন, বেশি দেরি করবেন না, বুঝছেন?
ঠিক আছে, কথা
বেশি দেরি না করে অর্ডার করে ফেলবেন।
দশটা নাই, দশটা নাই,
আপনার তাড়াতাড়ি এই ড্রেসটা অর্ডার করবেন। হ্যাঁ, লাইট এবং আলো, আলো এবং লাইট। আরেকটা খাটারি ডিজাইনের একটা বাটিক কালেকশন। আমি আরেকটা শেষে আরেকটা সুন্দর বাটিক দেখাবো। এটাও কিন্তু খাটারি। হ্যাঁ, এটার ডিজাইনের নাম হচ্ছে খাটারি, খাটারি বাটিক। এটা হলো হচ্ছে ইন্ডিয়ান একটা ডিজাইনের নকল করা হয়েছে, বা নকল বলতে কি মানে এটা ইন্ডিয়ান একটা ডিজাইনের নাম খাট্টারি। তো এই যে বাটিকের, এই যে এই বাটিকটা, এই কালারটা কি কালার? এটা এইটা এটা হচ্ছে পিঙ্ক কালার। না না পিঙ্ক না, এটা বেগুনি, পার্পেল, পার্পেল কালারের একটি বাটিক কালেকশন। এই থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস এবং লাক্সারি কোয়ালিটি। হ্যাঁ,
এক সবাই বন্ধ।
কে কে নিতে চাচ্ছেন এই বাটিকটা? আল্লাহ, আমি না একটা লেবু আনছিলাম, লেবু কি করছে? হ্যাঁ ফিরোজ ভাই, ওই বস্তার ভিতরে, ব্যাগের ভিতরে লেবু ছিল।
এই ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন? এত সুন্দর একটা ড্রেস নেবেন না? ড্রেসটা যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন। অনেক বেশি গর্জিয়াস এবং অনেক বেশি পার্টি পার্টিতে ব্যবহার করার মতোই কিন্তু এই বাটিক কালেকশনটা। এই বাটিকটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর দেরি করবেন না একদম। এটা মাকড়সার ডিজাইনের বাটিক। কারা কারা এই ড্রেসটা নিতে চান একদম ঝটপট অর্ডার করে ফেলুন। ঠিক আছে, এই ড্রেসটাও আপনাদের অনেক বেশি সুন্দর লাগবে। এবং যারা মার্জিত এবং রুচিশীল, যারা ভদ্র স্মার্ট, তারাই কিন্তু বাটিক পছন্দ করে। বাটিক কিন্তু সবাই পছন্দ করবে না। আর বাটিক দামি দামি বাটিক কারা পছন্দ করে? যারা মনে করেন সুন্দর করে বাটিকগুলি অনেকে যত্ন করে রেখে দেয়, অনেক দিন ধরে যত্ন করে রেখে দেয় এবং সুন্দর। এই যে দেখেন এই বাটিকটা দেখেন, ও আল্লাহ, এটা কি সুন্দর, এটার কাজটা দেখছেন কি কারু কাজ করা। এইগুলি তো হচ্ছে রিয়েল বাটিক, আপনাকে এমন না, এগুলি রিয়েল বাটিক, এগুলি হাত পুড়ে পুড়ে এগুলি করতে হয়। এমন না যে এই বাটিকটা আপনি কোথাও গেলে আপনি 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 কোথাও গেলে পাবেন এবং কোথাও খুঁজলে পাবেন বা অনলাইনে আপনি এরকম সুন্দর সুন্দর বাটিক পাবেন। এগুলি অনলাইনে কোনো জায়গায় পাওয়া যায় না। এগুলি কারো কাজ দেখছেন? এই বাটিকটার প্রাইসটাও কিন্তু মোটামুটি আমি এতক্ষণ ধরে যে বাটিকগুলি দেখছি, একটা বাটিকের প্রাইস ছিল পনেরোশো টাকা করে, পনেরোশো থেকে ষোলোশো টাকা। এই যে আরেকটা গর্জিয়াস একটা বাটিক, হ্যাঁ এই যে গর্জিয়াস একটা বাটিক, এই বাটিকটার প্রাইস কত? এই বাটিকটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা, ও মা গোমা, যে দেখে সেই তো পাগল হয়ে যাবে। পঁচিশশো টাকার বাটিক, আর মানুষ দেখি পাঁচশো টাকায় বাটিক বিক্রি করে, হ্যাঁ ছয়শো টাকায় বাটিক বিক্রি করে। আপনারা কেন এত কম টাকায় বাটিক বিক্রি, বেশি টাকায় বাটিক বিক্রি করেন? ওই যে আমাদের মতন বাটিক তো কেউ বানাইতে পারবে না। আর আমি হচ্ছি নরসিংদীর মানুষ, নরসিংদীর মেয়ে, বুঝছেন? তা আমাদের দেশে বাটিকে যদি বানাইতে জানি তাহলে আমিও বানাইতে পারবো, আর কেউ পারবে না। চ্যালেঞ্জ। দেখেন এগুলির কাজ দেখছেন, আপনি কারো কাজগুলি দেখেন, এটা ডাইসটা কেমন, অনেক দামি ডাইস দিয়ে করা এটা, এটা অনেক দামি একটা ডাইস, এই ডাইসটা অনেক দামি, যেমন ডাইসটা দামি তেমন কাজটা দামি।
যেমন ডাইসটা দামি ডাইস, তেমন কাজটা দামি ডাইস, বুঝছেন? কাজটা অনেক দামি, একটা দামি কাজ। আর এই যে কালারটা দেখেন, পুরা জাম কালার, ওরে আল্লাহ কি গর্জিয়াস, আমি পাগল হয়ে যাবো একদম। এইসব কাজ দেখলে আমি নিজেও পাগল হয়ে যাই, আমাদের কারিগরেরা পাগল হয়ে যায়। আর দেখেন এই যে কাপড়ের মধ্যে বালি লাগানো, দেখেন এই দেখেন কাপড়ের মধ্যে পুরা বালি কিসকিস করতেছে। কেন? এগুলি বালির মধ্যে করা হয়, যেগুলি বালির মধ্যে করা হয়। আপনার কোনো মেশিনের বাটিক না, সবাই তো মেশিনের বাটিক দেখায়। বাটিক মানেই তো আপনার মনে করেন বাটিক মানে পাঁচশো টাকার বাটিক না, বাটিক মানে এক হাজার টাকার বাটিক না, বাটিক মানে দুই হাজার না, ঠিক আছে? বাটিক আড়াই হাজারও হতে পারে, তিন হাজারও হতে পারে, চার হাজার টাকারও হতে পারে। যেমন কারিগররা পরিশ্রম করবে, যত সুন্দর করবে তত কাপড়ের রেট বাড়বে।
ওই ইয়া আপনার ওই জেসমিন টাকা দিয়ে গেছে যে কালকে দশ তারিখ, কালকে আমি কিন্তু মাল ঢোকাবো না ঘরে,
আর আমাদের এসব কম দামি পচা বাটিক আমি বিক্রি করি খুব কম। আপনার কাছে কিন্তু আমার টাকা পয়সা বাকি আছে, দিবেন না?
মাল কালকে গেলে কল করবো।
হ্যালো, এই যে ভাড়া দিবেন না?
হুম, তো বাড়া দিল না,
ভাড়া দিবেন না? গোডাউন ভাড়া এমনি ভাড়া দিবেন না?
কালকে দশ তারিখ।
গোটা আমার দিব না তাহলে।
এই খালি গোডাউন লয়ে আছে, এমনি ভাড়া দিবেন না? হ্যাঁ,
খাওয়া দেখা যাক পরে।
জমতাছে কিন্তু, জমলে ঘরে তো বেশি যাবে গা।
হ্যাঁ, এলা দেরি করা যায়। জেসমিন দিছে বাবা, জেসমিন কি এক হাজার টাকা দিছে?
হুম, হ্যাঁ, দেখছেন খুবই সুন্দর। এরা ফ্রি খাইতে খাইতে ওরা মানে বাইরের লোকের দুই পয়সা চার পয়সা দিয়া নষ্ট হয়ে গেছে এখানকার দোকানদাররা। এই থ্রি পিসটা অনেক বেশি গর্জিয়াস, অনেক।
এই এই বুড়ি আগে সবার আগে বেতন, না না আগে টাকা দিছে, সবার আগে ওই দিছে টাকা, এটা পেয়ে
আমি বুড়ি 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 এলাকাটা আর খারাপই না,
না না পারে না।
সব আর আমি একখানে জুসস চিপ্পা রস বাইর কেন
ওই যে ফোন এসে ফোন এই
রাবিশ ভাই আইছে। আরেকটা ড্রেস, এই ডে। হ্যালো, কোথায় আছেন? আজিমপুরে আছি, আসতেছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। আচ্ছা এই ওড়নাটা, এই ওড়নাটা
জেসমিন এক হাজার, হ্যাঁ এক হাজার
হ্যাঁ হুম, এ দেখেন এই যে কি সুন্দর একটা থ্রি পিস, আল্লাহ রে আল্লাহ। এই থ্রি পিসটা যদি না নেন জীবনে অনেক বড় মিস করবেন, অনেক বড় মিস করবেন।
মানে আগে
এইটা আপনার নিতেই হবে, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ এটা আপনাদের জন্য, এটা আপনাদের নিতেই হবে, বুঝছেন?
এই যে জমা দেওয়া দিচ্ছে কালকে কিন্তু আমি মাল এক হাজার মাল ঢুকবো না। না তোমারটা তো তুমি আগেই দিচ্ছে এক হাজার,
হ্যাঁ
বুড়ির এক হাজার টাকা দিয়েছে কালকে মাল আনতে।
এই শুনে যান কিন্তু এই ইয়া মজিবুর ভাই, আচ্ছা আপনি দাঁড়ান একটা মিনিট, তাহলে স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করে ফেলুন। বলছি যে কি জানি লোক আইছে, আপনি কইছেন?
হুম।
ও লোকেরা কি কইছে?